15ই আগস্ট শোকাবহ দিনকে ঘিরে অভিনেতা, অভিনেত্রী, তারকা ও মিডিয়া ব্যক্তিত্বে যারা আছেন, অনেকেই দিনটিকে স্মরণ ও শ্রদ্ধা ভালোবাসা জানিয়েছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। অনেকে বলেছেন তারকারা সাহসিকতার পরিচয় দিয়েছে। বঙ্গবন্ধুর একটি ছবির মাধ্যমে শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করেছেন দেশের চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় সুপারস্টার shakib khan. তার অফিসিয়াল ফেসবুক পেজে লেখেন, শোকাবহ দিনে বিনম্র শ্রদ্ধা। 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম প্রয়াণ দিবস। 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়। রচিত হয় ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়। শোক দিবসে প্রতি বছর আওয়ামী লীগ ধানমন্ডির 32 নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে, টুঙ্গিপাড়ার বঙ্গবন্ধুর সমাধিসৌধে ও বনানী কবরস্থানে 15ই আগস্টে নিহতদের কবরে শ্রদ্ধা নিবেদন করত। এছাড়া ধর্মীয় প্রতিষ্ঠানে মিলাদসহ বিশেষ প্রার্থনা ও কাঙ্গালি ভোজের আয়োজন করা হতো। জুলাই আন্দোলনে 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর 15ই আগস্ট জাতীয় শোক দিবস ও সরকারি ছুটি বাতিল করে বর্তমান অন্তর্বর্তী সরকার। তবে থেমে থাকেনি 15ই আগস্টের শোক দিবস। বঙ্গবন্ধুর সমাধিসৌধ বা কোনো কবরস্থানে নয়, দিবস পালন করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। স্মরণ, শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করেছেন বঙ্গবন্ধুর ভক্তরাও। এদিকে পরিবারের সকল শহীদ সদস্যের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সাকিব আল হাসান। শ্রদ্ধা জানিয়েছেন হাওয়া সিনেমার অভিনেত্রী নাজিফা আঞ্জুম তুষি। আরও বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সাজু খাদেম। লিখেছে, কাঁদো বাঙালি কাঁদো। মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুল লিখেছেন, আমাদের ইতিহাস কখনোই ভোলা উচিত নয়, আমাদের কখনোই আমাদের শেকড় ভোলা উচিত নয়। বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন কণ্ঠশিল্পী konal ও ছোট পর্দার অভিনেতা খায়রুল বাশার। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা arosh khan লিখেছেন, 7 কোটি জনতার হে বঙ্গজননী, রেখেছ বাঙালি গড়ে মানুষ করনি। কবিগুরু তোমার কথা আজ মিথ্যা প্রমাণিত হয়েছে, আমরা বাঙালি আজ মানুষ হয়েছি। বঙ্গবন্ধু ও তার পরিবার এবং নিকট আত্মীয় সহ 26 জনকে ওই রাতে নৃশংসভাবে হত্যা করা হয়। মুজিব কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা সে সময় তৎকালীন পশ্চিম জার্মানিতে অবস্থান করায় প্রাণে বেঁচে যান। 1996 সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর ওই বছর রাষ্ট্রীয়ভাবে প্রথম শোক দিবস পালনের সিদ্ধান্ত হয়। 2001 সালে বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোট ক্ষমতায় এলে সে সিদ্ধান্ত বাতিল করা হয়। তবে 2007 সালে তত্ত্বাবধায়ক সরকার আবারও 15ই আগস্টকে রাষ্ট্রীয়ভাবে জাতীয় শোক দিবস পালনের সিদ্ধান্ত নেয়।